শীতের সকালের এই কুয়াশা ভরা সকালটা দেখতে খুবই ভালো লাগে, কিন্তু আমি সকাল সকাল উঠতে পারি না জন্য এই যে সূর্যি মামারই দেখা পাই আগে। তো আজকেও মনে হয় সুন্দরী কুয়াশা পড়েছে, চারিদিকে এখনও কুয়াশা আছে, এইমাত্র সূর্য উঠলো আটটার মতো বাজে। তো খুবই ভালো লাগে সুন্দর এই সকালটা শীতের। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। সকাল সকাল ঘুম থেকে উঠে রাস্তার ওইদিকে গিয়ে আসলাম। আর মাহি আজকে এখনও ঘুমাচ্ছে, কারণ কালকে একটু লেট করে ঘুমিয়েছে, তো তার জন্য এখনও ঘুমাচ্ছে মাহি। তো বাড়ি গিয়ে ডালিয়া বসিয়ে দিই। তো চলো বাড়িতে এসে ব্রাশ করলাম, তারপরে মাহির জন্য ডালিয়া বসিয়ে দিয়ে গরম জলও বসিয়ে দিয়েছি। ও এখনও উঠে নেই মাহি। তো ওইদিকে বাসি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। মাহির বাবা গেল বাজারে। মাহি যতক্ষণ ঘুমায় থাকবে আমার কাজগুলো ফটাফট করে কিন্তু হয়ে যাবে। ও উঠলে পরে আর আমি কাজ করতে পারি না, তখন ওকে নিয়েই ছুটতে লাগে এদিক ওদিক। তো ও যতক্ষণ ঘুমিয়ে আছে ফটাফট করে কাজগুলো করে নিই, সকালের কাজগুলো। তো বাসি উঠানটা ঝাড় দিয়ে ভাবছি আজকে উঠানটা লেপবো, কারণ সবুজ হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর আমরা তো সব মায়েরাই একই, বাচ্চা যখনই ঘুমিয়ে থাকবে তখনই আর কি কাজগুলো তাড়াহুড়ো করে সেরে নেবো, কারণ ওরা উঠলে আর কাজ হয় না এদিকে, তখন ওদেরকেই সামলাতে লাগে। মাহির মতো বাচ্চারা যারা আছে তাদের মাগুলো তো এরকমই হতে পারে আমার মতোই, যখনই ঘুমিয়ে থাকবে তখনই আর কি কাজগুলো তাড়াহুড়ো করে করা শুরু করে দিব। তো দেখো এদিকে হচ্ছে বাড়ি ঘর বারান্দা ঝাড়ু দিলাম, তারপরে আর কি উঠানটা ভাবছি আজকে মুছবো, কারণ শ্যাওলা পড়ে গিয়েছে, তিন চার দিন হলো মনে হয়। আর আমাদের এইদিকে না শিমুল তুলোর গাছ আছে জন্য দেখো মা আগের বছর কতগুলো কুড়িয়েছে, এই বছর হচ্ছে লেপ বানানোর জন্য রেখে দিয়েছে। তো কুড়ালে অনেকগুলো কুড়া যায়। রাস্তার পাশে নদীর ওইদিকে অনেক তুলোর গাছ আছে, শিমুল তুলোর গাছ। আর শিমুল তুলোর তো অনেক দাম, আর আমাদের এখানে কুড়ে পাওয়া যায়। আর শিমুল তুলোর গাছে না কাটা হয়, তার জন্য ওঠা যায় না শিমুল তুলোর গাছে, আর অনেক লম্বাও হয়, ওই যে ফেটে ফেটে পড়লে আর কি নিচে থেকে কুড়ানো যায়, ওইটুকুই আর কি, অনেকগুলোই পড়ে থাকে। আর এই তুলোগুলো হয় ঠান্ডার। এখন এই সময়টা হচ্ছে শিমুল তুলার ফুল দেবে, আর গরম দিনে শিমুল তুলাগুলো ফেটে ফেটে যায়। ফেব্রুয়ারির শেষের দিকে নইলে মার্চের শেষের দিকে শিমুল তুলোগুলো ফেটে যায়, তারপরে তুলো পাওয়া যায় নিচের থেকে কুড়ে কুড়ে। আর গাছে তো ওঠাই যায় না কাটার জন্য। আর মাহির যা বালিশ আছে, যেটা মাহি ঘুমায় বালিশে, ওই বালিশটাও কিন্তু শিমুল তুলার মাহির বাবাই কুড়িয়েছিল অনেকগুলো। কিন্তু আমাদের এদিকে গাছ কুড়ালে অনেকগুলো হয়ে যাবে, কিন্তু সময় তো থাকে না, ছোট ছোট তুলো হয়ে পড়ে না, কুড়াতেও অনেকক্ষণ সময় লাগে। আর মাহির বাবা মনে হয় গাছ থেকে মাহির যে বালিশটা বানিয়েছিলাম আমরা শিমুল তুলার, তো একদম খাঁটি তুলো দিয়ে বানিয়েছে মাহির বালিশটা।
তো দেখো মাহি এখনও ঘুমাচ্ছে। সকাল সকালে লেগে পড়লাম মোছাকোছা করতে, কারণ এখনও সূর্য উঠছে কিন্তু আমাদের বাড়ির উঠানে এখনও রোদ আসেনি। তো তার মধ্যে মুছে নিই, মাহি উঠতে উঠতে শুকিয়ে যাবে। তো আগে বারান্দাটাই মুছে নিই, উঠলে তো এই এই বারান্দা দিয়ে হাঁটবে এখন। আর এবার থেকে ভাবছি তিন চার দিন পরে বাড়িটা মুছবো, কারণ আমাদের বাড়িটা কেন জানি না তিন চার দিন পাঁচ দিন পরেই আর কি সবুজ হয়ে যায়, কেন জানি না বুঝতে পারি না, হয়তো রোদ ঠিক মতো আসে না জন্য, নইলে তো ঠান্ডার দিন এরকম হওয়ার কথা না। এই যে কিছুদিন হলো মুছলাম, তোমরা তো দেখলেই ভিডিওতে। আজকে দেখো, আজকে হতে হতে আজকে নিয়ে মনে হয় পাঁচ দিন হলো সবুজ সবুজ হয়ে যাচ্ছে। তো এবার থেকে ভাবছি তিন চার দিন পর পর আর কি বাড়িটা মুছবো, তাহলে সুন্দর লাগবে। আর বাড়ি না মুছলে এমনিতেই নোংরা নোংরা লাগে, মনে হয় যে এই বাড়িতে কেউ বাস করে কি না। আর বৌমা আছে তো মুছতেই লাগবে, তখন বৌমাকে এসে খারাপ মনে করবে এই বাড়ির বউটা কেমন, বাড়িঘর এরকম। তো যতটুকু পারি আর কি আমি পরিষ্কার রাখার চেষ্টা করি, কিন্তু বাচ্চা নিয়ে না হয় না। তো এবার তার মাঝেও আমাকে পরিষ্কার রাখতে লাগবে। এই যে দেখো আজকে যেমন মাহি ঘুমিয়েছে, এখন কাজগুলো করতে পারছি। উঠানটা ঝাড় দিলাম, এদিকে লেপেও নিচ্ছে সকাল সকালে। এখনও কিন্তু কিছুই খাওয়া দাওয়া করিনি, শুধু ব্রাশ করেছি আমি। তো মাহির বাবা বললো যে মুছতেছে যখন তাহলে আমি পরোটা নিয়ে আসি। মাহির বাবা যাবে কাজে, ও পরোটা খেয়ে আসছে কিন্তু বাজার থেকে। তো আমি বললাম যে কালকে পরোটাটা ভালো লেগেছিলো। তো ও বললো ঠিক আছে তুমি যখন মুছতেছো আমি নিয়ে আসতেছি, এখন আর রান্না করতে হবেও না, একবারে দুপুরবেলাই করবা। আমি বললাম ঠিক আছে। আর মাহির জন্য তো ডালিয়া বসিয়ে দিয়েছি আমি, হয়ে গিয়েছে, মাহি উঠলে এখন খাওয়াই দেবো। সকালবেলা আমি চা খাওয়াটা বন্ধ করে দিয়েছি এখানে আসলে, আর বাড়িতে গেলে, আমাদের বাড়িতে গেলে আবার চা খাওয়াটা শুরু হয়ে যায়। কারণ হচ্ছে এখানে চা আমার বানাতে ইচ্ছা করে না, কারণ মাহির বাবাও খেতে চায় না, আর একার জন্য বানাইতে ইচ্ছে করে না জন্য আর করি না। এই বাড়িতে আসার পর তোমরা হয়তো আমার ব্লগে কোনোদিনও চা খাওয়ার ভিডিও দেখোনি, কারণ আমি কোনোদিন খাইনি এখানে চা বানিয়ে। আর আমার দুধ পাউডারের চা না একদমই ভালো লাগে না, গরুর দুধ থাকলে আমার ভালো লাগে চা খেতে, ওই যে সরটার জন্যই আমি চা খাই, আদার্স কিন্তু আমি দুধ পাউডারের চা খাই না। আর এইদিকে হচ্ছে দুধও পাওয়া যায় না, মাহির জন্যই দুধ পাচ্ছি না, আর চা খাওয়ার জন্য আবার কি পাবো বলো। আর বাজারে দুধ কিনতে পাওয়া যায়, কিন্তু ওই দুধগুলো কিনে খেতে ইচ্ছা করে না, কিসের না কিসের দুধ আমি মনে করি, তার জন্য ওগুলো আর কিনে আনি না মাহির জন্য। আর এক মাস পরেই মনে হয়, এক মাস নইলে দশ বারো দিন পরেই মনে হয় আমাদের বাছুর, গরুর বাছুর দেবে, তখন আর কি আমাদের গরুর দুধ অ্যাভেলেবেল থাকবে, তখন চাও খাওয়া যাবে আর মাহিকেও খাওয়াইতে পারবো। আর বাজারের দুধগুলো কি হয় বলো তো, দুধ একটু থাকে আর জলই বেশি থাকে, বাড়ি এনে গরম করতে করতে জলটা কমিয়ে যেতে একটুখানি হয় দুধ, তাই আর কি ভালো লাগে না বাজারের দুধ। এই যে আশেপাশে যদি কারোর দুধ থাকতো তাহলে নিয়ে আসতাম, আর কিন্তু পাওয়াই যায় না এখন দুধ, তার জন্য আর কি নিয়ে আসি না মাহির জন্য। দুধ পাওয়া যাচ্ছে না জন্য মাহির বাবাকে বললাম যে হরলিক্স নিয়ে আসো মাহির জন্য, প্রতিদিন খাওয়াবো, এমনি জল দিয়েই গুলিয়ে খাওয়াবো, কিন্তু দুই দিন খেয়েছে।
যেদিন সর্দি জ্বর ছিল সেদিন শুধু খেয়েছিল, আর এখন খেতেই চায় না। দেখো তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু এদিকে অনেকটাই প্রায় মোছা হয়ে গিয়েছে। মাহি ঘুম থেকে উঠেছে, ওর বাবা আবার ওকে মোবাইল দিয়ে বিছানার মধ্যে বসিয়ে দিয়েছে। তো এইটুকু মুছে আর কি ওকে এখন খাওয়াবো। আর ও ঘুম থেকে উঠে ওর বাবা মনে হয় হাতে বিস্কুট দিল আর জল খাওয়াই দিয়েছে। এখন মোবাইল দেখতেছে, একটু পরে আর কি ওকে ডালিয়া খাওয়াবো। তো দেখো এই যে বারান্দা। আর তোমরা আমাকে সবাই কমেন্ট করছো যে আমি ইউটিউবে ফার্স্ট পেমেন্ট কত পেলাম। ইউটিউবের ফার্স্ট পেমেন্ট কত পেলাম সেটা তো আর ডিরেক্টলি বলা যায় না, তো তোমাদের আমি অন্যভাবে বোঝাচ্ছি, তাহলে বুঝে নিও। আমি সব বড় বড় ইউটিউবারদের দেখেছি যে পেমেন্টের কথা বলে না যে কত পেয়েছে ডাইরেক্ট, তো অন্য কিছু দিয়ে বুঝিয়ে দেয়। আমিও তোমাদের সেইভাবে বুঝিয়ে দিচ্ছি। আর কেন বলা যায় না সেটা আমিও জানি না, তো বড়রা যেটা করবে ছোটরাও তো সেটাই শিখবে বলো। তো চলো, সবাই যেহেতু বলে না ইউটিউবের পেমেন্টের কথা, আমিও বলছি না, তোমাদের অন্যভাবে বুঝিয়ে দিচ্ছি। একটা জিনিসের দাম বলছি তোমাদেরকে, সেটাই তোমরা সার্চ করে দেখবে যে কত হয়, আর ওই মধ্যেই আর কি আমি ইউটিউব পেমেন্টটা পেয়েছি। তো সেটা হলো গুগলে সার্চ করবে ওপো এ থার্টি এইট, মোবাইলটা সার্চ করবে যে কত দাম, ওর মধ্যে কম বেশি একটু পেয়েছি। অপো এ থার্টি এইট মোবাইলটার দাম কত তাহলে তোমরা বুঝতে পারবে, ওর মধ্যে আর কি কম বেশি হতে পারে। তো তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছিল কয়েকজন, তো তোমাদের সবাইকে বললাম। তো দেখো এইদিকে মুছা কুছা করে মাহিকে আগে ডালিয়াটা খাওয়াই দিলাম। ও বসেছিল বিছানার মধ্যে, এতক্ষণ মোবাইল দেখছিল। তারপরে এইদিকে ভেজা জামা কাপড়গুলো বের করে দিলাম অর্ধেক বাড়ির উঠানে, আর এইদিকে দিয়ে দিচ্ছি কিছুটা জামা কাপড়। তো এইখানেও রোদ খুব সুন্দরই আছে। জামা কাপড় শুকাই দিয়ে এসে বিছানাটা তুলে নেব। আর মাহি তো রাত্রেবেলা হিসু করছে, যেই কাঁথাগুলো তো ওগুলো বের করে দেবো রোদের মধ্যে। আর এইদিকে ব্ল্যাঙ্কেটগুলো উঠে রাখি। আর শীতের দিনে তো জানোই আমাদের বিছানার অবস্থা, বাচ্চা কাচ্চা থাকলে। আর কাঁথাটাও রোদের মধ্যে বের করে দিলাম, একটুখানি হিসু লেগেছে। আর এইদিকে চলো বিছানাটা গুছিয়ে নিই ফটাফট করে।
বিছানাটা এদিকে গুছিয়ে নিলাম, এখন মাহিকে নিয়ে আসি, ওকে ডালিয়া খাওয়াবো। কি করিস রে ট্যাপড়ি? চল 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 খাবি।
তো এই যে দেখো এখন মাহিকে খাওয়াবো। একটু আগে বিস্কুট খেলো তো জল খেয়েছে জন্য একটু পরেই খাওয়ালাম, নইলে খেতে যাবে না এখন ডালিয়া। তো এই যে এইমাত্র খাওয়ালাম ওকে ডালিয়া, এখন বসে বসে মোবাইল দেখতেছে। আর এইদিকে আমার জন্য যে পরোটাটা নিয়ে এসেছে ওটা আমি এখন খাবো।
আর এদিকে দেখো মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই যে চাল ভাজা, তাহলে কি গুঁড়া করবি? হুম, ছাতু হবে যে আজকে রান্না। এখানে যে ঘুঘু পাখিটার বাসা আছে, দুটো বাচ্চা দিয়েছে আবার। ওর মতো জায়গায় নেই জামাগুলো। এই যে এইদিকে এই টাটটাও ভর্তি হয়েছে, ওইদিকে দিব বাবানদের বাড়ির ওইদিকে। চলো মাহি ওইদিকে যাই, হ্যাঁ রাস্তার ওইদিকে চলো। হ্যাঁ ওইদিকে টোটো আসবে, চলো। ভিডিও হচ্ছে না, তোকে এখন দেখা যাবে পরে। হ্যাঁ চলো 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 চলো।
সকালে সমস্ত কাজ সেরে এইদিকে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, অনেকক্ষণে ভিজিয়ে রেখেছি। এখন বারোটার মতো বাজে, মা ওইদিকে ভাত বসিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো আমি জামা কাপড়গুলো শুকোতে দিয়ে এখন স্নান করব, তারপরে মাহিকেও স্নান করে দেবো। আজকে করিয়ে দিই কি না, আজকেও ওয়েদারটা একটু ড্যাম ড্যাম, সেরকম রোদ নেই, ওই যে প্রতিদিনের মতো চনচনা রোদ থাকে না সেরকম নেই, একটু ড্যাম ড্যাম ভাব। তো এইদিকে বাবানদের বাড়ির এইদিকে টাটটাতে শুকোতে দিচ্ছি। এইদিকে এখন সারাক্ষণ রোদ পাবে, তিনটে চারটার দিকে গিয়ে বেলা ডুববে যখন, তখন রোদটা চলে যাবে। তো এদিকে দিলে সারাদিনই এখন জামাগুলো শুকাবে। তো এইদিকে বেশি আমি জামা কাপড় শুকোতে দিতে আসি না, আজকেই প্রথম দিতে আসলাম। আর দেখলেই তো তোমরা আমি ক্যামেরাটা অন করে রেখেছি, মাহি এসে ওই ও ভিডিও করবে জন্য ক্যামেরাটা নিয়ে আসতেছিল। আর দেখো একাই একাই ঘুরছে এই মাঠটার মধ্যে। এখানে প্রতিদিন বাচ্চাগুলো খেলার জন্য ও এখানে একাই খেলছিল। আর জুতা খুলে নামছে, আর কিছু যদি ফুটে যায় পায়ের মধ্যে, তার জন্য ওকে নিয়ে আসলাম। চলো ওকে বাড়ি যাই, বাড়ি গিয়ে আমি স্নান করব আর মাহিকেও স্নান করে দিলে দিব এখন।
তো দেখো স্নান করে আসলাম আমি মাহিকে নিতে। মাহি আসছে অঙ্কিতাদের বাড়িতে। করে কাকিমা মাহি, মাহি কই, মাহি কই রে মাহি? এই যে ভিজা। কি কি হ্যাঁ
আমাকে দেখো।
ভুম ভুম এইদিকে এসো না বাইরে।
আমি তোমাকে ভিডিও দিই।
তো দেখ এইদিকে চলে আসছে, বাড়ি গিয়ে এখন খাওয়াবো। আর ওনাকে দেখবো ভুম। তোমার এদিকে অনেক সুন্দর
তো দেখো এইদিকে মাহিকে নিতে চলে আসলাম, আমিও স্নান করেছি, মাহিকেও হাত পা ধুয়ে দিয়েছি। তো অঙ্কিতা নিয়ে এসেছিলো ওদের বাড়ির এইদিকে, এখন বাড়িতে নিয়ে গিয়ে ওকে ভাত খাওয়াবো। ভাত ওইদিকে হয়ে গিয়েছে। আর এদিকে জমির চাষ করছে জন্য মাহি দেখতেছিল গাড়িটাকে।
কোলাকুলি না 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 বলো বলো তোমার কথা ভালো হয়।
আর এইদিকে কাকিমারা হচ্ছে যায় যায় কলাকলি করছিল, আমাকে বললো বৌমা একটু ভিডিও করো তো আমাদেরকে, যায় যায় কলাকলি করছি আমরা, ভিডিওতে থেকে যাবে, আমরা পরবর্তীতে দেখব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এইটুকুই। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।